খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের চ্যানেলে। দশ তিন দু হাজার চব্বিশ রবিবার দিনটির সমস্ত তথ্য লেখা থাকবে ভারতবর্ষের ভোট রাজনীতির ইতিহাসের পাতায়। বাংলার ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস যখন বিরোধীদের মুহুর্মুহু আক্রমণের দিশাহারা, তখন একেবারে চ্যালেঞ্জের ভঙ্গিতে গত ছাব্বিশে ফেব্রুয়ারি পাল্টা আক্রমণ শানাতে ব্রিগেডে জনগর্জন সভার ডাক দেওয়া হয়েছিল। আজকেরই দিন দশই মার্চ ব্রিগেডে জনগর্জন জনসভার মাত্র বারো থেকে তেরো দিনের মধ্যে। আজকে কি দেখা গেল? যতটা আক্রমণের ঝাঁঝ আশা করা গিয়েছিল সেটা কিন্তু ভীষণভাবে ছিল আংশিক এবং পরিমার্জিত রূপে। মাননীয় মুখ্যমন্ত্রীর ভাষণের আগে দলের সেনাপতি যুবা সাংসদ অভিষেক ব্যানার্জির ভাষণ ছিল যথেষ্ট কিন্তু সংযত। যাই হোক, ক্ষমতাসীন দলের এক নম্বর এবং দু নম্বরের ভাষণের পর দশ মিনিটের এলইডি জুড়ে দলের তরফ থেকে ডকুমেন্টারি দেখানোর পর ব্রিগেড জুড়ে র্যাম্পে হাঁটলেন এই প্রথম হয়তো বিয়াল্লিশ জন দলের মনোনীত সাংসদ প্রার্থী। হ্যাঁ, যারা এইবার দলের তরফ থেকে মনোনীত হয়েছেন, সেখানে কিছু পুরনোদের জায়গায় নতুন মনোনীতদের নিয়েই আজকের এই প্রতিবেদন বা আলোচনা। যাদবপুর কেন্দ্রের গতবারের সাংসদ টলিউডের গ্ল্যামার অভিনেত্রীর ইস্তফার পর সেই স্থানে বর্তমান যুব তৃণমূলের সভানেত্রী, আবার উনি অভিনেত্রীও, সায়নী ঘোষের প্রবেশ কতটা লাভপ্রদ হতে পারে সেই বিষয়ে এই মুহূর্তে না বলে বিরোধীদের প্রার্থী ঘোষণার পর জানাবো আপনাদের। বসিরহাট লোকসভার সাংসদ গ্ল্যামার কুইন নুসরত জাহানের নিষ্কাশন সেটা কিন্তু ভীষণ সময়োপযোগী পদক্ষেপ ক্ষমতাসীন দলের, কারণ এই কেন্দ্রের সন্দেশখালী ক্ষমতাসীন দলকে অনেকটাই ব্যাকফুটে ঠেলে দিয়েছে। যাই হোক, এবার বিরোধীদের প্রার্থী ঘোষণার পরেই সঠিক বিশ্লেষণে যাব আমরা। মালদহের মৌসুম, বুঝতেই পারলেন না আবহাওয়াটা কীরকম তৃণমূলের। হ্যাঁ, মালদহের মৌসুম বেনজির নূরকে টিকিট দেওয়া হয়নি এবার, কারণটাও জানাবো আপনাদের বিরোধীদের প্রার্থী তালিকা ঘোষণার পরে। মেদিনীপুরের তমলুকে বর্তমান মিডিয়ার ক্রাউড পুলার সেবানিবৃত্ত ধর্ম অবতার অভিজিৎ গাঙ্গুলির সাথে লড়াই করবেন এক যুবা উদ্যমী দেবাংশু। হ্যাঁ, এবারে এই কেন্দ্রের দিকে থাকবে সবার নজর। আসা যাক ব্যারাকপুর। হ্যাঁ, ব্যারাকপুরের সুবিধাবাদী এককালের বাম জমানার সাথে লড়াই করা রবিনহুড অর্জুন সিং এইবারের ভোট স্বয়ম্বর সভায় ব্যর্থ।
এই কেন্দ্রের দল মনোনীত প্রার্থী যা হু করে উত্থান এবং হঠাৎই লাইমলাইটে আসা নৈহাটির পার্থ ভৌমিক। তাই অর্জুন সিং যেহেতু এখনও সে দু হাজার উনিশের বিজেপির টিকিটে জেতা সাংসদ, পরে দলবদল কেন করেছিলেন সেই অনুশোচনায় হয়তো দিল্লির দরবারে পুনরায় প্রার্থীপদের জন্যে দরবার করবেন। আসা যাক বহরমপুর কেন্দ্র। এই কেন্দ্রের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী একাই কংগ্রেসকে এই বাংলায় টিকিয়ে রেখেছেন, সাথে উনি কিন্তু তৃণমূলের ঘোর বিরোধী। তাই সংখ্যালঘু অধ্যুষিত এই কেন্দ্রে তৃণমূলের বাজি ভারতীয় দলের অবসরপ্রাপ্ত ক্রিকেট তারকা ইউসুফ পাঠান। একেবারে হট থেকে হটেস্ট লড়াই হবে এবার এই কেন্দ্রে। ভীষণ আশ্চর্যের যে বিষয় যে এবারে তৃণমূলের এই কয়েকদিন আগের মুখপাত্র কুণাল ঘোষ স্থান পেলেন না বিয়াল্লিশের সূচিতে। অত্যাধুনিক প্রযুক্তির দশই মার্চে তৃণমূলের জনগর্জন ব্রিগেড কিন্তু আগামী দিনের বাংলার যে অবস্থা কি হতে পারে সেগুলি কিন্তু এমনভাবে উদ্ভাসিত করে দিল, যেটি আগামী দিনে যে তৃণমূলের হাত ধরে বর্তমান ইন্ডিয়া জোট হয়েছিল সর্বভারতীয় স্তরে ক্ষমতাসীন বিজেপির বিরুদ্ধে জোটবদ্ধ লড়াইয়ের জন্যে, সেটিকে এইভাবে কেন মমতা ব্যানার্জি ঝেড়ে ফেলে দিলেন আর তার যে কি পরিণাম হতে পারে ভাবতে পারেন। ধরা যাক দু হাজার চব্বিশে লোকসভা ভোটের ফলাফল ত্রিশঙ্কু হলো, যেখানে কংগ্রেস ও সহযোগী দলগুলোরও বেশ সম্মানজনক সংখ্যা বা সিট তারা পেল। তখন তো জলে বিজেপি কুমির আর ডাঙায় বাঘের ন্যায় কংগ্রেস ও সহযোগী নিয়ে রাজনীতিটা করবেন কিভাবে? আলটিমেটলি এতে তো বাংলার যে পশ্চাৎ গতি উন্নয়নের, সেটিকে কি আরও গহন খাদের কিনারায় নিয়ে যাচ্ছেন না আপনারা? আবার কথাবাচকদের কল্যাণে আসারও একটা কিরণ, যেটি বিজেপি ও সহযোগী দলগুলি যদি সংখ্যাগরিষ্ঠতা পায়, সাথে বাংলায় দু হাজার উনিশের সিটগুলি যদি ধরে রাখতে পারে বা সক্ষম হয়, তবে হয়তো অন্যান্য রাজ্যগুলিদের ন্যায় বাংলাতেও উন্নয়নের জোয়ার আসবে। যদিও সবই কল্পনা। যাই হোক, বাংলা সত্যিই বর্তমানে ভীষণভাবে দোদুল্যমান। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।